দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপের মূল আয়োজক যুক্তরাষ্ট্র, সঙ্গে রয়েছে কানাডা ও মেক্সিকো। টুর্নামেন্টের বেশিরভাগ ম্যাচ এমনকি ফাইনালও অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। এতে অংশগ্রহণ করা অনিশ্চিত হয়ে পড়েছে ইতিমধ্যে কোয়ালিফাই করা ইরানের। সাম্প্রতিক বিমান হামলা এবং যুদ্ধের এই প্রেক্ষাপটে বিশ্বকাপ থেকে নিষিদ্ধ করা হতে পারে ইরানকে, এমন শঙ্কাই তৈরি হয়েছে কূটনৈতিক ও ক্রীড়া মহলে। চলতি বছরের মার্চে উজবেকিস্তানের বিপক্ষে ড্র করে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছিল ইরান। ইতিমধ্যে নানা আন্তর্জাতিক টুর্নামেন্টে যুদ্ধরত দেশগুলোকে নিষিদ্ধ করার নজির রয়েছে। ইউক্রেনে হামলার পর রাশিয়াকে আন্তর্জাতিক ফুটবল থেকে নিষিদ্ধ করেছে ফিফা। নব্বই দশকে বলকান সংঘাতের সময় নিষিদ্ধ হয়েছিল যুগোস্লাভিয়া। সে হিসাবে ইরানের ওপরও এমন নিষেধাজ্ঞা আরোপের শঙ্কা উড়িয়ে দিচ্ছেন না ক্রীড়া বিশ্লেষকরা। এদিকে চলতি মাসের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারোটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করে, যার মধ্যে ইরানও রয়েছে। যদিও খেলোয়াড় এবং কোচিং স্টাফদের ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে বিশ্বকাপের সূচি অনুযায়ী গ্রুপ এতে থাকলে ইরান তাদের সব ম্যাচে মেক্সিকোতে খেলতে পারে, তবে গ্রুপ পর্ব পেরুলে খেলতে হবে যুক্তরাষ্ট্রে, যা টুর্নামেন্ট আয়োজকদের জন্য বাড়তি মাথা ব্যথার কারণ হতে পারে। এদিকে যুদ্ধাবস্থায় নিজ দেশেই আটকা পড়েছেন ইরানি তারকা মেহেদি তারেমি। ইন্টার মিলান তাকে ক্লাব বিশ্বকাপের দলে রেখেছে, কিন্তু তেহরান ছাড়তে না পারায় যুক্তরাষ্ট্রের দলের সঙ্গে যোগ দিতে পারেনি তিনি। পরিস্থিতি এতটাই জটিল যে ইটালির পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত তারেমিকে উদ্ধারে ব্যর্থ হয়েছে। যদিও ফিফা সভাপতি এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এখনো আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু বলেনি, তবে যুদ্ধ পরিস্থিতির অবনতি হলে বিশ্বকাপে ইরানের অংশগ্রহণ এক প্রকার অনিশ্চিত বলে মনে করছেন সংশ্লিষ্টরা।